যারা মুর্শিদাবাদ, মালদা থেকে যে হিন্দু পরিবারগুলো এসছে তাদেরকে স্থান গ্রহণ করার জন্য ব্যবস্থা করে দিন। যারা আমাদের ভলেন্টিয়ার, যারা আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে রয়েছেন কর্তারা, আমাদের সকল সংগঠনের কর্তাদের কাছে আমরা আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যবস্থা করে দিন। যারা মুর্শিদাবাদ, মালদা থেকে যে পরিবারগুলো এসছে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আসার জন্য, এখানে থাকার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। Hindu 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 Hindu.
ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান, তারা যাদের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু, তারা আমার সাথে কথা বলতে পারেন, সেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন। আমি ওই মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম, কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন,
শহীদ পরিবার, আত্মবলিদানকারী পরিবার, এরা মমতা ব্যানার্জি, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন দশ লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ, মমতা দিয়েছিল দশ লাখ, আমি এনজিওর মাধ্যমে দশ লক্ষ এক হাজার টাকার চেক নিয়ে গেছিলাম। দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু মমতা ব্যানার্জি।
বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি, তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না। এবং পুলিশের গুলিতেও একজন মারা গেছে, তিনজন। তাছাড়াও আমি কালকে তেহট্টে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি, সূচিতে আসবে। আমি আপনাদের পরিষ্কার বলছি, সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএদের সকলের হিন্দু মুসলিম বোথ সাইডের আমি ওপিনিয়ন শুনলাম। আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত ছিলেন, রাজীব ডিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন, আরও অনেকেই ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি সহ। আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম। আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে, আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না, কয়েকজন ধর্মীয় নেতা সেজেছেন যারা যখনই পালে বাঘ পড়ে পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাঘ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায়। এই শত্রুদের গৃহশত্রু, মানে যারা জেলার শত্রু, বাংলার শত্রু। আমি কাউকে শত্রু বলে মনে করি না, সবাই আমার মিত্র, কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না। পরিষ্কার কথা হচ্ছে, মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে, সংস্কৃতি আছে। একসময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল। মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে, কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন, আমি এই কটা দিন ধরে অনেক ক্রস চেক করেছি, রেকর্ডও করেছি। আপনারা অনেকে গদি media, sorry to say the word, এটা আমি বলি না, সব লোক বলে, যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন, কিন্তু সেটাকে বদ হজম হচ্ছে, সেটা হজম হচ্ছে না। এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে। দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। আমি পরিষ্কার বলছি, এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে। কারা করেছে, কিভাবে প্ল্যান করে করেছে। আমি নিজে হিন্দু নই, আমি নিজেও তো হিন্দু পরিবারের মেম্বার, তো আমি কেন হিন্দু মুসলমান করব?
বড় আক্ষেপের বিষয়, মুখ্যমন্ত্রী বুঝলেন, গেলেন মুর্শিদাবাদে, অনেকদিন পর গেলেন, কিন্তু গিয়ে একটা বড় বুক ফাটা আক্ষেপ রয়ে গেল। আক্ষেপ রয়ে গেল পরিবারের কারোর সঙ্গে দেখাই হলো না, তারা এলেনও না, তারা কোনো রকম সরকারি অনুদান যেটা দেওয়ার কথা ছিল সেটা নিলেনও না, চলে গেলেন শুভেন্দু অধিকারীর ওখানে। তার দেওয়া দশ লক্ষ এক হাজার টাকা তারা গ্রহণ করলেন এবং সেখানে গিয়ে তারা আশ্রয় পেয়ে তারা সুরক্ষা বোধ করলেন। তাহলে এবার মুখ্যমন্ত্রী যে কথা বলছেন যে বিজেপি সরিয়ে নিয়ে গেছে, বিজেপি সুরক্ষার কারণে সরিয়ে নিয়ে গেছে, আর পালে বাঘ পড়া দাঙ্গা সে বিষয়টা নয় অতীত। আপনার যে তদন্ত কমিটি তার রিপোর্ট দিলে আমি পরবর্তী ভিডিওটা বানাবো যে সত্যি কার দাঙ্গায় কে লাগালো আর কার কাউন্সিলর ওখানে যুক্ত ছিল, আপনি সেই সেই বিষয়টা কবে বলবেন। এবং সত্যি কথা এই যে বিরোধী দলনেতা যদি সরিয়ে নিয়ে না যেত, এই পরিবারটির উপরে আবারও হামলা হওয়ার একটা একটা একেবারে সরাসরি সুযোগ ছিল, সেই সুযোগ একেবারে সরিয়ে নিয়ে গেল, হিন্দুদের পাশে দাঁড়ালো ভারতীয় জনতা পার্টি। কি বললেন বিরোধী দলনেতা, শুনুন।
আমরা জানি যে আপনারা সাড়ে চারশো জন এসেছেন। মুখ্যমন্ত্রীর ডাককে উপেক্ষা করেছেন আপনারা। আপনারা ঘৃণার সঙ্গে মুখ্যমন্ত্রীর দান খয়রাতিকে উপেক্ষা করে এসেছেন, কিন্তু আয়োজকরা দুশোর বেশি চেয়ার পাততে পারেনি। তার কারণ কলকাতা হাইকোর্ট তাদেরকে দুশোটি দুশো জনকে এখানে অ্যালাউ করেছে। আমি প্রথমেই মোথাবাড়ি, ধুলিয়ান এবং শামশেরগঞ্জের যারা পীড়িত হিন্দু, আক্রান্ত হিন্দু, তাদের প্রতি একজন হিন্দু হিসাবে সহমর্মিতা, সংঘবদ্ধতা, সহানুভূতি এবং একাগ্রতা প্রকাশ করি। মঞ্চে হিন্দু শহীদ জাফরাবাদ হরগোবিন্দ দাস, চন্দন দাসের মাতৃদেবী, চন্দন দাসের স্ত্রী, তার ছোট ভাই, তারা এখানে আছেন। গত তিন দিন ধরে লড়াইতে তাদেরকে যারা সাহায্য করেছেন, মাননীয় কাউন্সিলর লড়াকু নেতা সজল ঘোষ, আইনজীবী কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পণ্ডা, বিধায়ক সুব্রত মৈত্র সহ গত তিন চার দিন মমতা পুলিশের সঙ্গে লড়াই, হাইকোর্টে লড়াই, তারা এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন, তাদেরকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আপনারা জানেন, গত মাসে প্রথমে মোথাবাড়ি, তারপরে ধুলিয়ান এবং শামশেরগঞ্জে বেছে বেছে হিন্দু বাড়ি ভাঙচুর, আগুন, লুটপাট এবং একাধিক মন্দির ভাঙা হয়েছে। আমি মুর্শিদাবাদের পীড়িত হিন্দুদের কৃতজ্ঞতা জানাই। তারা আজকে মুখ্যমন্ত্রীর দান খয়রাতি অগ্রাহ্য করেছেন। নশোর বেশি ক্ষতিগ্রস্ত পরিবার বেতবোনা থেকে মাত্র চল্লিশ জনকে জোগাড় করে পুলিশ তোলামূল তারা নকল ক্ষতিগ্রস্ত দেখিয়ে কিছু টাকা দিয়েছেন। আমরা কথা দিতে পারি, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবার মমতার দয়া দাক্ষিণ্য নয়। কলকাতা হাইকোর্টে এগারোই এপ্রিল ছুটির দিন কোর্ট খুলে যে আবেদন বিরোধী দলনেতা করেছিল, তাতে ক্ষতিপূরণ নির্ণয়ের জন্য জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন, লিগ্যাল সার্ভিসেস অথরিটি যে তিনজনের কমিটি হয়েছে, সেই কমিটি প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব, কড়াই গন্ডায় আদায় করে দেব। এবং এই শহীদ পরিবার, আত্মবলিদানকারী পরিবার, এরা মমতা ব্যানার্জি, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন দশ লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ, মমতা দিয়েছিল দশ লাখ, আমি এনজিওর মাধ্যমে দশ লক্ষ এক হাজার টাকার চেক নিয়ে গেছিলাম, দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু মমতা ব্যানার্জি। আপনি মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ গুলিতে মরেছে, তাকেও শহীদের মর্যাদা। দাঙ্গা করতে এসেছিল, গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে বাঁচার জন্য গুলি করেছিল, তাকেও বলছেন হরগোবিন্দ দাস যা, চন্দন দাস যা, আর ওই দাঙ্গাবাজও এক। আপনি আজকে বলেছেন শামশেরগঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে যে গেছিল, যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে, তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন। আমিও বলে গেলাম, আপনাকে হারিয়েছি আমি, আমিও এই পরিবারকে চাকরি দেব। আপনি পারলে আটকাবেন। আপনি এক লাখ কুড়ির বাড়ির চেক দিয়েছেন, আমরা যা ক্ষতি হয়েছে আদায় করে দেব হাইকোর্টের মাধ্যমে। আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনি ওখানে ভাষণে বলেছেন বিজেপি দাঙ্গা করে, বিজেপি দাঙ্গা করতে গেছিল, আপনার শান্তির ছেলেরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সঙ্গে এই পরিবারগুলোর কি সম্পর্ক আছে? মোথাবাড়িতে লাইভ করছে, বলছে পুলিশ তো আমাদের, মানে মমতার পুলিশ, এরা গুলি করবে না। হিন্দু শেষ করো, জয় শ্রীরামকে মুছে দাও। দেখেননি আপনারা লাইভে? মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন, হাত তুলুন আপনারা। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। লড়াই হবে। আজকে ধুলিয়ান শামশেরগঞ্জে কি করেছে ভাবতে পারবেন না। কাল থেকে বলছেন বিএসএফ এগারো তারিখে বিএসএফ যদি না থাকতো আপনার পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে, আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গাবাজরা। আজকে ধুলিয়ান শামশেরগঞ্জ বলুন, মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই বলুন? কাকে চাই? আপনাদের বাঁচিয়েছে কে? কে বাঁচিয়েছে মা? কে বাঁচিয়েছে? মমতার পুলিশ না কেন্দ্রীয় বাহিনী? পনেরোই মে পর্যন্ত হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আপনারা পার্মানেন্ট চান হ্যাঁ কি না বলুন? আপনারা ক্ষতিপূরণ চান না, আমি জানি। আমি হাইকোর্ট থেকে লড়াই করে দশ জায়গায় গেছি, দশটা জায়গায় গেছি। আপনাদের একটাই দাবি ছিল, একটাই দাবি। কি দাবি বলুন? কি চাই? কি চাই? জোরে বলুন। ডিসেম্বর দু হাজার চব্বিশ কি বলেছিলেন? বলেছিলেন মুর্শিদাবাদ মালদায় মুসলিমরা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি। আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের দেখভাল করার জন্য। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? হতে পারে? হতে পারে? ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গা ছিল হ্যাঁ কি না বলুন? মনিরুলের দাদা কাউসার ফারাক্কার এমএলএ দাঙ্গা ছিল হ্যাঁ কি না বলুন? তাহলে দাঙ্গাবাজ কারা বলুন? দাঙ্গাবাজ কারা? দাঙ্গাবাজ কারা? আজকে একটা গ্রামে যাননি আপনি, একটা বাড়িতে যাননি, তিন সপ্তাহ পরে গেছেন, চার হাজার পুলিশ নিয়ে হেলিকপ্টার চড়ে ভাষণ দিতে, ওখান থেকে কুড়ি কিলোমিটার দূরে সুতিতে। এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বিরুদ্ধে লড়াই হবে তো? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু। অনেক লড়াই করে।
আমাদের হাইকোর্ট থেকে অনুমতি দিয়েছে এই সমাজসেবী সংগঠনগুলিকে, মানবাধিকার সংগঠনগুলিকে বিকেল চারটা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান হবে। তিনটের সময় পীড়িত পাঁচজনকে নিয়ে সুরজ সিং ডেপুটেশন দিতে যাবেন। দাবি একটাই, একটাই দাবি, কেন্দ্রীয় বাহিনী চাই, জাফরাবাদের শিবির চাই, দোষী জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনারা মোথাবাড়ি থেকে যারা এসছেন, মমতা ব্যানার্জি গেছে ওখানে, ক্ষতিপূরণ দিয়েছে, এখনো হুমকি চলছে। এই দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করতে হবে। এখনো যদি রাজনীতি জাতপাতের ভিত্তিতে আমাদের এই বাংলার হিন্দুরা বিভক্ত থাকেন, ভাতার লোভে নিজেদেরকে বিক্রি করেন, তাহলে যে বাড়ি তৈরির টাকা এক লাখ কুড়ি হাজারের বাড়ি তৈরি করুন আপনি, থাকবে ওরা। ধুলিয়ান শামশেরগঞ্জে এটা ছোটখাটো দাঙ্গা নয়। কি চায় ওরা? হিন্দু শূন্য করতে তো, হ্যাঁ কি না বলুন? হিন্দু শূন্য করতে চায় তো। যেহেতু আপনারা সংখ্যায় কম, ভয় আপনারা পাবেন না। এই লড়াই আমাদের ধর্ম বাঁচানোর লড়াই। আমরা হিন্দু শূন্য করতে দেব না। এটা হিন্দুস্থান। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমাদেরকে এই বাংলা হিন্দুদের জন্য দিয়ে গেছেন। তাই এ লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, মমতা ব্যানার্জির দান খয়রাতি উপেক্ষা করেছেন আপনারা। নশোটা পরিবার, চল্লিশ জন মাত্র মমতা ব্যানার্জির পুলিশের চাপে তৃণমূল পরিবারগুলো গেছে, আটশো ষাট জন উপেক্ষা করেছেন। আজকে ধুলিয়ান, শামশেরগঞ্জের জাফরাবাদ, বেতবোনা, লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা এগারোটা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। রাম মন্দির যেদিন রাম মন্দির যেদিন উদ্বোধন হয় কলকাতায়, রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে? কে করেছিল? মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ কে বলেছিল? হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম কে বলেছিল? আপনাদেরকে কি কেউ জোর করে এনেছে? কালকে বলেছে আমি তো দুটো বাড়িতে যেতাম, বিজেপি তুলে নিয়ে এসছে, বিজেপিকে তুলে আনতে হয়নি। উত্তর এরাই দিয়েছে। এরা কলকাতা হাইকোর্টে হরগোবিন্দ দাস, চন্দন দাস এর খুনের সিবিআই তদন্ত, এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে এসেছে। আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির চোদ্দ বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করলো, উপেক্ষা করলো। আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি, সব মোথাবাড়ির লোক, শামশেরগঞ্জের লোক, ধুলিয়ানের লোক, আপনারা আজকে প্রমাণ করে দিবেন দিলেন হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয়, হিন্দুরা হিন্দুদের কিনতে পাওয়া যায় না, হিন্দুরা পুলিশকে মামলাকে ভয় দেখা পায় না। লড়াই হবে, হিসাব আমরা নেব, হিসাব নেব। রাজ্যে ছাব্বিশ সালে হিন্দুরা জোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হাঁটান। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয়, বদলাও আমরা নেব, আমরা নেব। আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম।
আপনারা তিনটে ডেপুটেশনে যাবেন, সজল ঘোষ সহ অন্যরা বক্তব্য রাখবেন। আপনারা চারটে পর্যন্ত কোঅপারেট করুন। আমি পীযূষ কানোড়িয়া, সুরজ সহ সকলকে ধন্যবাদ দেব। বারোটার সময় এখানকার পুলিশ নির্লজ্জ, এরা বারোটার আগে চেয়ার পাততে পর্যন্ত দেয়নি। বারোটায় চেয়ার পেতে আপনারা এসেছেন, কোনো বাইরের লোক নেই, সব পীড়িত। মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন, ধুলিয়ান যারা আছেন হাত তুলুন, শামশেরগঞ্জ যারা আছেন হাত তুলুন। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া। জালি হিন্দু মমতা নিপাত যাক, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, জালি হিন্দু মমতা নিপাত যাক, জালি হিন্দু মমতা নিপাত যাক। দুনিয়ার হিন্দু হর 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 হর, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু। যোগীজির কথা, बांटना मत, बांटेंगे तो बांटेंगे तो एक रहेंगे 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 तो। জাত পাত ভুলে যান, রাজনীতি দূরে রাখুন। হিন্দুরা এখন হরগোবিন্দ দাস, চন্দন দাস, মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ কালকে করেছে, আগামীকাল আপনার কাছে করবে। আমি স্লোগান দিয়েছিলাম, গতকাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আমার বাড়ি, আগামীকাল তাহা বাংলার প্রত্যেকটি হিন্দুর বাড়ি, প্রত্যেকটি হিন্দুর বাড়ি। তাই হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি এক হও। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মাননীয় সজল ঘোষকে বক্তব্য রাখার অনুরোধ করলাম। সেদিন ইনারা হাইকোর্টে যাবেন বলে এসেছিলেন, দরজা ভেঙেছে এই মুকেশ কুমার, গরু পাচারের নায়ক।
আপনি আর আপনার অনিশ সরকার শুনে রাখুন, এই মামলা অনেক দূর নিয়ে যাব আমরা। ছাড়ার কোনো সিন নেই, ছাড়ার কোনো সিন নেই। সেদিন তরুণ জ্যোতি তোয়ারি, শঙ্কুদেব পণ্ডা, কৌস্তভ বাগচি, সূর্যনীল অ্যাডভোকেট, সজল ঘোষ, পীযূষ কানোড়িয়ারা যে লড়াই দিয়েছেন, এই লড়াইকে আমি আরেকবার হ্যাটসঅপ জানিয়ে এইভাবে প্রতিরোধ করুন, এইভাবে প্রতিরোধ করুন, ফোন খুলে রাখুন, মাঝরাতে ডাক পেলে বেরিয়ে পড়ুন।